রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। এখন বাজে ঘড়িতে রাত তিনটে। তো আড়াইটের সময় আমাদের সকলের ঘুম ভেঙে যায়। তারপর আমি ওখান থেকে সরফকে ফোন করে দিই, ওরও যেন দলবল নিয়ে রেডি থাকে। কারণটা তোমরা আগের ব্লগটা দেখে থাকলেই জানতে পারবে। আজকে হচ্ছে পুজোর তৃতীয় দিন, আজকে হচ্ছে মুক্ত স্নান। তো আজকে এই সময় স্নান করে আরও কিছু কিছু ঠাকুরের নিয়মকানুন আছে, যেগুলো করার পর ভক্তরা সবাই জল খাবে। টানা একদিন কোনো রকমভাবে জল টল না খেয়ে থাকার পর আজকে তারা তাদের উপবাস ভেঙে জল খাবে। তো এ বাড়ি থেকে মা, ভাই, আমার দুটো বুনি আর আমার একটা মামা সবাই কিন্তু রেডি হয়ে চলে এসছে ফ্রুটির বোতলগুলোকে নিয়ে। আর সবাই স্বরূপরাও কিন্তু চলে এসছে। আমি কিন্তু বারবার ফোনে কন্ট্যাক্ট করছিলাম। তো আমারও আসার খুবই ইচ্ছা ছিল, যেহেতু আমার ঘুম ভেঙে গেছিলো, কিন্তু বাবানের ভয়ে আমি আর আসতে পারলাম না। ও যদি ঘুম থেকে উঠে আমাকে না দেখে তাহলে খুবই চিৎকার করবে। তো এখন শুধু বাবানের বড় হওয়ার অপেক্ষা, তারপরেও আমি একদিন হয়তো এই রিচুয়ালটা নিজের চোখে দেখতে পারবো আর সাথে আমি অংশগ্রহণও করতে পারবো। তো কত লোকজন দেখছো, রাত তিনটে এখন বাজে, কেউ বলবে এত লোকজনের ভিড়? ভক্তরাই তো অনেকে হয়েছে, তাদের বাড়ির লোকজনরাও এসছে। তো এখানে দেখো কিছু একটা হচ্ছে, আমি এটা কোনোদিন সামনে থেকে দেখিনি বলে জানিও না। তারপরে ওখানে জল টল খাওয়ানো হয়ে যাওয়ার পর সবাই বাড়ি চলে এসে ঘুমিয়েই পড়েছিল। মা কিন্তু ঘুমায়নি, সকাল থেকে লেগে পড়েছিল বাড়ির সমস্ত কাজকর্ম এগিয়ে রাখতে। যখন আমরা সবাই ঘুমাচ্ছি তখন মা কাজ করছে। আর এদিকে স্বরূপ এই ভিডিওগুলো করে দিয়েছে, ওরা এসছে হাততালাতে, এখানে স্বরূপের বোন এসছে। আর আমরা এদিকে বসে আছি কখন ভাড়াল এদিক দিয়ে যাবে, মানে স্বরূপরা ওদিকে ভিডিও বানাচ্ছিল আর তখন আমরা এখানে বসে আছি। এখানে দেখো কত বৃষ্টি হচ্ছে, মানে একবারে বৃষ্টিতে জলমগ্ন অবস্থা হয়ে গেছে। ওদিকেও জেঠিমারা সব দাঁড়িয়ে আছে, কারণ ভাড়ালে পা ধোয়াবে, আর আমরাও কিন্তু ওই কারণে এখানে দাঁড়িয়ে আছি। তো বৃষ্টি পড়ছে বলে আমার মেজো মামিমা দেখো মাথার উপর কেমন করে কাপড়টা দিয়েছে, পেছনে ওটা একটা দিদা হয়, আর আমার মাকে তো জানোই। তো এদিকে বাঁদিকে আমাদের পিঁড়ে, তারপরে জলের জগ এসব নিয়ে কিন্তু আমরা অপেক্ষা করছি কখন ভাড়াল আসবে। তো ভাড়াল এদিকেই যাই, দেখি এখন কি হয়। আর উপরে রাধাকৃষ্ণ ছবিটা কত সুন্দর লাগছে দেখছো, একদম জল পড়ে আরও বেশি চকচক করছে। আর আমার অবস্থা দেখো, বাড়ির অর্ধেকজনকে খাবার দাবার দিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি। আমরাও কিন্তু ভাত টাত কিছু খাইনি, আর মা বাদ হবে বলে সকাল থেকে কোনো কিছুই খাইনি, শুধুমাত্র শরবত ছাড়া। এর সাথে মা রান্নাও করেছে, আর গুলুও কিন্তু আজকে উপোস আছে। এদিকে সবাই আমরা অপেক্ষা করছি, একে একে মহিলা ভক্তরা এগিয়ে যাচ্ছে, কারণ ছেলেদের সঙ্গে অতটা জোরে দৌড়ানো সব মেয়েদের কাজ না, আর শাড়ি টাড়ি পরে থাকলে একটু অসুবিধাই হয়। ওরা তো ধুতি পরে থাকে, তার জন্য ছুটতে কোনো অসুবিধা হয় না। এদিকে দেখো এখন সবাই হাজির হয়ে গেছে যে কতক্ষণে ভাড়াল আসবে। তো একবার দুবার মনে হচ্ছে যে চলে আসছে চলে আসছে, মানে নাচতে নাচতে অনেকটা চলে আসে, তো ঢাকের আওয়াজ শুনে মনে হয়। তো আর একবার দুবার বুঝতে পারছি না, আওয়াজটা কমে যাচ্ছে। তো বোঝা যায় যখন ছেলে ভক্তরাও আস্তে আস্তে এগিয়ে যায় একজন দুজন করে, তখনই বোঝা যায় যে ভাড়াল এবার আসছে। হঠাৎ করে আমরা এত জোরে ছুট মেরেছি কি বলবো, কারণ শুনলাম নাকি ভাড়াল এই রাস্তা দিয়ে যাবে না, এখানে মা সামনে মাঠ আছে, তো মাঠের মধ্যে কোথায় কি জল টল বেশি হয়ে গেছে দেখা যাবে না, খাল ডোব থাকলে সেখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য এই রাস্তা দিয়ে যাবে। তো একবারে ঊর্ধ্বশ্বাসে মেরেছি ছুট, যে এখানে না এসে দাঁড়ালে ভাড়াল কিন্তু বেরিয়ে চলে যাবে, কারোর জন্য অপেক্ষা করবে না। তো সবাই মিলে এখানে আবার চলে এসেছি বালতি ফালতি নিয়ে। গুলুতে এমন ছুটছিল কি বলবো, ভাবছিলাম পড়েই না যাই, কিন্তু ও দেখছি প্রচণ্ড জোরে ছুটতে ছুটতে এখানে এসে হাজির হয়ে গেছে। আর এই যে বৌদিরাও পা ধোয়াবে, মানে ঝিম্পি বৌদি সকাল থেকে না খেয়ে আছে পা ধোবে বলে, তো ও এখানে পিঁড়ে টিড়ে নিয়ে এসছে। তো আসুক ভাড়াল। আর দেখো গুলো এমন হাঁপিয়ে গেছে, একবারে বুকে হাত দিচ্ছে, হাঁপিয়ে যাওয়াই বটে। আমরা ভাবছি হয়তো চলেই এলো, তো দেখতে দেখতে কিন্তু চলেই এসছে। একে একে এবার সবাই আসতে শুরু করেছে, ঢাকগুলো আসতে শুরু করেছে। আরও আগে বেরিয়ে চলে যায় ভাড়ালকে বিসর্জন দিতে, কিন্তু বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে ঢাকগুলো বের করলে খারাপ হয়ে যাবে, আর ঢাক ছাড়া ভাড়াল এক পাও কিন্তু কোথাও যাবে না। ভাড়ালের সাথে সাথে ঢাককে কিন্তু অবশ্যই চাই। তো এইদিকে দেখো এখন সবাই আসছে, আর ভাড়ালও এরপরে চলে আসছে। ওই যে ধুনোর মধ্যে দেখতে পাচ্ছ, একদম ধুনোর ধোঁয়াতে ভর্তি, সেখানে কিন্তু ভাড়াল এবার আসছে। তো ভাড়াল এখানে দাঁড়াবে। আর আমিও প্রতি বছর ভাবি যে পা ধোয়াবো, কিন্তু আমি ধুইয়েও ফেলি। তো আবার কিছুজন বলছিল যে এদিকে যাবে, তো না এদিকে যাবে না, এখানেই দাঁড়িয়ে পড়লো। আর এদিকে গুলু পা ধুয়ে দিচ্ছে, আর ভিডিওটা আমার একটা বোন করে দিচ্ছে, আমিও এখানে পা ধুয়ে দিচ্ছি একটু। আমারও কি মন হলো যে না একটু পা ধুয়ে দিই। খুবই ইচ্ছা যেটা জাগে সেটা পূরণ করে নেওয়াই উচিত। ভক্তিতে, ভক্তির পথে যখনই যেটা ইচ্ছা হবে সেটা করা উচিত, এতে সবার মঙ্গল কামনাই হয়। তো আর এখানে একজন ভাড়ালকে মাথায় নেবে বলে অপেক্ষা করছিল, সেও মাথায় নিয়ে নিয়েছে। আমরাও কয়েক বছর নিয়েছি, যখনই যেটা ইচ্ছা হয় করলেই হয়, তার জন্য না। আবার এদিক দিয়ে ভাড়াল চলে যাচ্ছে, ভাড়ালকে বিসর্জন দিয়ে চলে আসবে। আর সাথে দেখছো কত লোকজন, এরাও কিন্তু যাবে ভাড়ালে বিসর্জন দেখতে। তো যে পুকুরের ওখানে গিয়ে ডাল ভেঙে নিয়ে এসেছিলো, তো সেই পুকুরে নিয়ে গিয়েই ভাড়ালটাকে বিসর্জন দেবে। তো ওদিক দিয়ে স্বরূপ, তারপর ওর সমস্ত বন্ধু বান্ধব, তারপর বুনি, ওরা সবাই যাবে ভাড়ালে বিসর্জন দেখতে। তো ওখানে ও কিছু ক্লিপ আমার জন্য মানে রেকর্ড করেছে, তো তোমাদেরকে আমি সেগুলো অবশ্যই দেখাবো। তো চলো ওদের সাথে সাথেই আমাদেরও যাওয়া যাক।
এই যে এখন চলে এসেছি, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে দেখে বুঝতেই পারছো সবাই কিন্তু ভিজতে ভিজতে হলেও গিয়েছে। এতটা আনন্দ সবাই পায় কি বলবো। এই যে সামনে প্রহ্লাদ, হ্যাঁ আর সবাই চললো, তোমরা অনেককে দেখে দেখে চিনে গেছে। গুলুও দেখো চলে এসছে, ওর মারাও এসছে সাথে, ওর দিদারাও এসছে। তো সবাই বেশ আনন্দ করতে করতে এটা আসে। আর আমি ওদিকে কিন্তু এখন মাকে খেতে দিচ্ছি, সাথে নিজেরাও খাচ্ছি, কারণ আমাদেরও সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি। আর এদিকে বাবানকে নিয়েও বৃষ্টিতে ভিজে ভিজে আসা হয় না, কবে যে আবার এগুলো সেরকমভাবে এনজয় করব কে জানে। বাবান হয়তো বড় হবে তখন হয়তো পারবো। এইদিকে এখন চলে এসেছে পুকুরের মধ্যে। তো সবাই অনেক সুন্দরভাবে এই রিচুয়ালটা করে, গোল হয়ে ঘিরে দাঁড়ায়, বেতের লাঠিগুলোকে নিয়ে জলের মধ্যে চাপড়ায়, স্নান করে, মানে একটা অপূর্ব সুন্দর দৃশ্য। আর ওদের জন্য এটা খুবই মনোরম হয়, মানে ভক্তরা এত গরমের মধ্যে দিয়ে থাকে। আজকে তো বৃষ্টি হয়েছে, পরিবেশটা ঠান্ডা হয়েছে, কিন্তু যখন বৃষ্টি হয় না তখন ওরা কিন্তু এই জলে নেমে প্রচণ্ড আনন্দ করে। আর এর সাথে সাথে বাকিরা যারা আসে, আমার ভাইরাও তো নেচে কুদে একাকার অবস্থা। ওই যে সামনে বিক্রম, বিক্রমও দেখছি বেশ ভালোই এটা মানে করতে পারলো এই ভক্তের নিয়ম কানুন সব কিছু। তো ও এবার রাত্রে একবারে এই ইয়েগুলো খুলবে, যেগুলো মানে পড়ে আছে ধুটি ধুটি, এগুলো খুলবে। আর এইদিকে দেখতে পাচ্ছ অন্যান্য ছেলেরা সব একবারে জলের মধ্যে নেমে খেলা করছে। আর যারা যারা এসছে সবাইকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে বলবো না, রাত নয়টা বাজে। তো রান্না বান্না আমাদের হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি ভাঁড়ালকে শেষবারের মতো দেখতে। আর এদিকে দেখো মেলাগুলো রাতে লাইটে কত সুন্দর লাগছে তাই না? অনেক জিনিসপত্রও কিন্তু বসেছে, বেশ দামি দামি আছে। তো যদি সময় সুযোগ পাই তাহলে পরে আবার আসবো। আর এদিকে এখন চলে এসেছি। আর নিচে দেখতে পাচ্ছ কেমন সাদা সাদা সব পড়ে রয়েছে, এত বাতাসে ছিটিয়েছে আর এত বৃষ্টি হয়েছে যে বাতাসগুলো আর কুড়ানোর মতো অবস্থাই ছিল না। তাও ফাঁকে ফোঁকরে যারা যখন ভালো বাতাসা পাচ্ছে তারাই কুড়াচ্ছে। গুলু অনেকক্ষণ ধরে এসে দু চিকচিকি বাতাসা কুড়িয়েছে। ওদেরই বেশ মজা, ওদের বেশ আনন্দ, দেখতেই সুন্দর লাগে। আর এখন মাটিগুলো এমন হয়ে আছে একবার মধুর মতো মিষ্টি হয়ে আছে, এত বাতাসা এখানে পায়ে চাপে চাপে পড়েছে। তো দেখো ভাঁড়ালে পেছনে পেছনে সবাই যাচ্ছে। তো এটা ভাঁড়াল না, এটা হচ্ছে মানে যে মূর্তিটা, যে ধর্মরাজের মূর্তি সেটা আছে, কালো পাথরের মতো শিলা মূর্তি। তো ওটাই এখন এখানে যারাই পয়সা দেয় একটু করে তাদেরকে দেখাই, মানে দক্ষিণা হিসেবে একটু দিতে হয়, তাহলেই সেই মূর্তিটা দর্শন করা যায় আর সৌভাগ্য অর্জন করা যায়। তো আমি হাতে করে কোনো টাকা পয়সা কিছুই আনিনি, যার জন্য আর দেখতে পারলাম না। আর এখানে ধর্মরাজ এখন জোরে ছুটে বেড়াচ্ছে, এরপর একবারে চলে যাবে যেখানে থাকে সেখানে চলে যাবে, মানে হচ্ছে থাকে স্বর্গদ্বার পাড়াতে ধর্মরাজ মন্দির আছে, তো সেখানে। এখানে দেখো বিক্রম শেষে রয়েছে, বানেশ্বরকে কাঁধে নিয়েছে। তো এই সময় মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল, খুবই কান্না কান্না পাচ্ছিল যে মানে ভাঁড়াল চলে যাচ্ছে, বানেশ্বর চলে যাচ্ছে, তারপর ধর্মরাজ চলে যাচ্ছে, আবার একটা বছরের অপেক্ষা।
আমি সত্যি তখন মন থেকে একদম কেঁদে ফেলেছিলাম। তো বেরিয়ে চলে গেল। আর এই যে ধর্মরাজ ধর্মরাজ এবার বেরিয়ে চলে যাবে ঢাকের সাথে সাথে। তারপর ও পাড়াতেও কিছু কিছু রিচুয়াল আছে, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো, কারণ সেগুলো স্বরূপ আমাকে করে পাঠিয়ে দিয়েছে ভিডিওগুলো। এই যে এখন দেখো ঢাক টাক সব চলে যাচ্ছে। জায়গাটা এত জমজমাট হয়েছিল, সেখানে একদম শুনশান হয়ে গেল। আবার একটা বছরের অপেক্ষা, তারই মাঝে এখানে আবার অনেক ধরনের পুজো, অনেক কিছু হবে। মন্দির চত্বর কখনোই ফাঁকা থাকবে না, শুনশান থাকবে না। তো এখানে দেখো শেষ ফিনিশিং, তো ভাড়াল এখানে শেষবারের মতো নেচে নিচ্ছে। আর এই যে ভক্তরা, যতজন ভক্ত হয়েছে ছেলে ভক্ত, তারা সব এখানে শুয়ে পড়বে। ভাড়াল তাদের বুকে পেটের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে মন্দিরে প্রবেশ করবে। তো কারোর কিন্তু কোনো অসুবিধাই হয় না, সবাই কিন্তু এটা বেশ ভালোভাবে সহ্য করে নিতে পারে। আর ভগবানের আশীর্বাদ স্বরূপ এটা সবাই মানে। তো চলো আজকের মতো আর এবছরের মতো এই ব্লগগুলো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো।